নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ভুসরাগাতা শাক, এই ভুসরাগাতা শাক আজ ভাজি করব। আর এই যে দেখো লাউ, লাউয়ের তরকারি রান্না করব পাঙ্কাশ মাছ দিয়ে। এই যে দেখো পাঙ্কাশ মাছ নিয়েছি। আর এই যে টক পালং শাক, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার এই ভুসরাগাতা শাকগুলো আমি কুচিয়ে নিব। এই যে দেখো আমি শাকগুলো কুচিয়ে নিয়েছি। এবার মাছে হলুদ লবণ দিয়ে দেব। মাছটা এবার ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো উল্টিয়ে নেব।
দেখো মাছগুলো উল্টে নিয়েছি, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব মাছটা। এই যে দেখো মাছটা নামিয়ে নিয়েছি। মাথার দুই পিস ছিল, এই যে এখন দিয়ে দিলাম। এবার একটু উল্টিয়ে দেব। এবার নামিয়ে নেব। এই যে দেখো পাঙ্কাশ মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই একই তেলে দিয়ে দেব রসুন। এই যে রসুন আগে থেকে থেতো করে রেখেছিলাম। এবার সামান্য হলুদ দিব। এবার রসুনটা ভালো করে ভেজে নেব। রসুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কড়া জিরে, দিয়ে দেব কড়া রাঁধুনি। এরপর এই যে শাক দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব লবণ, হলুদ, এখন দিয়ে দেব কাঁচামরিচ। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখো 2 মিনিট পরে লুকটা কেমন হয়েছে শাকের। শাকটা প্রায় আমার হয়ে গেছে।
এবার আমি শাকটা নামিয়ে নেব। এই যে দেখো, শাকটা আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ভালো করে রসুন আর আদা ভেজে নেব। এখন দিয়ে দেব লাউ। দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচামরিচ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার ঢেকে দেব। তরকারিটা ঢেকে দিলাম। এবার ঢাকনিটা তুলে নেব। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখো আমার লাউয়ে ভালো জাল উঠে গেছে। লাউটা ভালো করে কষিয়ে নেব এখন। লাউ আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। সামান্য জল দেব, লাউয়ে তো এমনি জল গলে, বেশি জল দিব না। দেখো অল্প একটু জল দিয়েছি। জাল উঠলে পরে মাছ দিয়ে দেব। এবার একটু ঢেকে দেব। এবার ঢাকনিটি উঠিয়ে নেব। দেখো লাউতে কি সুন্দর জাল উঠেছে। এবার দিয়ে দেব মাছ। মাছ দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবার আর একটু ঢেকে দেব।
এবার ঢাকনিটি তুলে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এবার লাউটা আমার গলে গেছে, এবার নামিয়ে নেব। তরকারি এই যে নামিয়ে নিয়েছি, সম্বাদ দেবো এখন। দিয়ে দিলাম কড়াইতে তেল। এবার দিয়ে দিলাম জিরা, রাঁধুনি। এবার ভালো করে ভেজে নেব জিরা রাঁধুনিটা। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো তরকারিটা। চলে আসছি 2 মিনিট পর। তরকারিটি প্রায় আমার হয়ে গেছে। এবার তরকারি নামিয়ে নেব। এই যে দেখো তরকারি নামিয়ে নিয়েছি। এই যে তরকারির লুকটা কেমন হয়েছে বলবে সবাই কমেন্টে। এবার দিয়ে দেব তেল। এবার সরিষা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। এবার শাক দিয়ে দেব। দিয়ে দিলাম শাক। এবার লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ আর মাছ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢেকে দেব।
ঢেকে দিলাম। ফিরে এলাম 1 মিনিট পরে। দেখো শাকটা আমার একবারে নেতিয়ে গেছে, নরম হয়ে গেছে, জলও বেরিয়ে গেছে অনেক, দেখেছ? এবার এই মাছটা ভেঙে মিশিয়ে নেব মাথাটা। শাকটায় অনেক জল গলেছিল, দেখুন এখন টানতে একটু সময় লাগবে। টক পালং শাকটা যত মানে জলটা শুকাবে, যতটা টানবে শাকটা খেতে ততটা মজা হবে। দেখো অনেকটা জল কমিয়ে গেছে, আর কিছু সময় লাগবে। টক পালং শাকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে টক শাক আমি নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আর এই যে দেখো কী কী রান্না করলাম, শাক ভাজি, টক পালং শাক আর হচ্ছে লাউয়ের তরকারি। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।